আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমার সামনে যে আগুনটা জ্বলছে, এটা হলো দুনিয়ার আগুন। এই আগুনের মধ্যে আমি সামান্য 30 সেকেন্ড হাত দিয়ে হাতটা রাখতে পারি না, অথচ আল্লাহ রব্বুল আলামিন যে জাহান্নাম বানিয়েছেন, সেই জাহান্নামের আগুন এর দুনিয়ার আগুনের তুলনায় অনেক ভয়ঙ্কর। তাহলে সামান্য দুনিয়ার আগুন আমরা যদি সামান্যটুকুন 30 সেকেন্ডের জন্য হাতটা না রাখতে পারি, তাহলে জাহান্নামের আগুনে পুরো শরীরটা কিভাবে পুড়বে আমরা একটু চিন্তা ভাবনা করে দেখি। অনেক যুবক এবং যুবতী নামাজ থেকে দূরে রয়েছে। যেমন আমি এখন নামাজ পড়াবো, কিন্তু তেমন মুসল্লি আসেনি, মসজিদ পুরো ফাঁকা। অধিকাংশ গ্রামের মসজিদগুলো ফাঁকা। মসজিদ বড় বড় হয়ে গেছে, কিন্তু মসজিদে মুসল্লি নেই। অনেক যুবতী মেয়েরা অনেক গুনার কাজে লিপ্ত রয়ে গেছে, যুবকরা গুনাহর মধ্যে লিপ্ত হয়ে আছে। বলার উদ্দেশ্য এতটুকুনি যে এই সামান্য দুনিয়ার আগুন যদি আমরা সহ্য না করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে জাহান্নাম সৃষ্টি করেছেন, সেই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? তা এখনো সময় থাকতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে দ্বীনের দিকে ফিরে আসো। তাতে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাত দুটোই আমাদের জন্য আসান করে দেবেন ইনশাআল্লাহ।